নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে মন্ত্র দেবো সে মন্ত্রটি হচ্ছে মেয়ে বশীকরণের জন্য ধুলো পোড়া মন্ত্র। এটা আপনারা প্রেমিকাকেও বশীকরণ করতে পারবেন, আপনি যাকে পছন্দ করেন তাকেও আপনারা এই ধুলো পোড়ার দ্বারা বশীকরণ করতে পারবেন, কিংবা নিজের ওয়াইফকেও আপনারা ধুলো পোড়ার দ্বারা আপনারা বশীকরণ করতে পারবেন। তো বশীকরণ করার কী নিয়ম প্রসেস আমি সব কিছু আপনাদের মাঝে বলে দিচ্ছি। আপনার ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো আপনাদের করতে হবে, যদি কাউকে আপনারা পছন্দ করেন, কোনো প্রেমিকা বা নিজের ওয়াইফকে আপনার নত করতে চান, তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, ওই মেয়ে যখন মাটির উপর দিয়ে চলাফেরা করবে খালি পায়ে, তখন আপনাদের একটা খেয়াল করে রাখতে হবে, তার পায়ের ছাপ, বাম পায়ের বুড়া লোকের বুড়া আঙ্গুলের একটু তিন আঙ্গুল দিয়ে আপনার ওখান থেকে একটু মাটি তুলে নেবেন। বুড়া লোকের যেখানে ছাপ পড়েছে ওই ছাপের মাটি 3 আঙ্গুল তুলে নেবেন। নেওয়ার পরে আপনারা এই মন্ত্রটি কোনো মাথায় এক ঠ্যাঙ্গের উপর পা দাঁড় করে আপনারা এই মন্ত্রটি 7বার মন্ত্র বলে 7টা ফুঁক দিয়ে ওই যে ব্যক্তিকে আপনারা ধুলা পড়াতে বশীকরণ করতে চাচ্ছেন ওই ধুলোটি তার গায়ে আপনারা দূর থেকে একটু ছিটিয়ে দেবেন। দেখবেন 24 ঘন্টা পার হবে না, ওই মেয়ে আপনার জন্য পাগল হয়ে যাবে। তো আমি মন্ত্র ভিডিও লাস্টে দিয়ে দিচ্ছি এবং মুখে বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনে নেবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর কমেন্ট অবশ্যই আমার অনুমতি নেবেন। আর আমার ইউটিউব চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
মন্ত্র হচ্ছে ধুল ধুল ধুলো রানী শোনো মোর বাণী, হাতে তুলে নিলাম ধুলা 3 আঙ্গুল করে, আমার এই ধুলা পরা দিলাম ফন্নির বেটি ফন্নির অঙ্গে, যে জন হেঁটে যায় কত রঙ্গে ভঙ্গে, তাহার পাঁচ আত্মা পাঁচ প্রাণ কেড়ে আনিবে যে আমার বশে, আমার এই ধুলো পরা যদি নড়ে চড়ে, মা কামরূপ কামাখ্যার মস্তক কাইটা মহাদেবের পায়ে পড়ে। দোহাই হরগৌরীর।